আই থিঙ্ক তনজিৎ বোল্ড আমার মনে হয় দারুণ বোলিং করেছে সে আমাদের উড়িয়ে দিয়েছে নতুন বলে সে দারুণ করেছে উইকেট খুবই চ্যালেঞ্জিং ছিল চ্যালেঞ্জিং সে ভালো জায়গায় বল করেছে সে আমাদের কাজটা কঠিন করে দিয়েছে আমাদের মধ্যে তেমন কিছুই হয়নি সে আমাদের দিকে তেরে এসে বলেছিল মেরে দেখাও আমি বলেছি যাও বল করো বল নাথিং এলস বলিং ইউনিট হিসেবে আমরা পুরো টুর্নামেন্ট জুড়ে দারুণ বলিং করেছি ব্যাটিং ইউনিট হিসেবে আমরা সেটা করতে পারিনি বাংলাদেশ আজকে দারুণ বোলিং করেছে আমরা খুবই বাজে ব্যাটিং করেছি এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না আমাদের টপ অর্ডার ব্যাটাররা দায়িত্ব নিতে পারেনি আমরা একশো সাত রান করতে পারিনি এটা আমাদের ব্যর্থতা চার উইকেট যখন আপনি পাওয়ার প্লেতে পাঁচটা হারাবেন সেটা চাপের এতে করে চাপে পড়তে হয় লোয়ার ব্যাটারদের এই জায়গায় আমাদের ভালো করা উচিত ছিল বিশেষ করে পাওয়ার প্লে হিসেবে আমাদের ভালো করার প্রয়োজন ছিল

ডান কফি কেন্স হাই বলো বাই আমরা অনেক ইতিবাচক কিছু পেয়েছি আমরা এশিয়া কাপে যেমন খেলেছি এবং বিশ্বকাপে যেমন খেলেছি দল হিসেবে আমাদের মধ্যে বেশ ভালো বোঝাপড়া আছে প্রত্যেকেই নিজেদের কাজটা জানে সব কিছুই পরিকল্পনা করা আছে শুধু বাস্তবায়ন করতে হবে আমরা বিশ্বাস করি আমরা ভবিষ্যতে ভালো করব। এক্সিকিউট প্লান্স অ্যান্ড ইয়া দ্য সেন্স অফ বিলং ইজ হিয়ার উই বিলিভ বিল ডু বেটার দিউচার আই থিঙ্ক লট অফ পজিটিভ আমরা অনেক ইতিবাচক জিনিস পেয়েছি বিশেষ করে পুরো টুর্নামেন্টে আমরা ভালো বল করেছি দল হিসেবে আমাদের অনেক সামর্থ্য রয়েছে আমাদের ভালো দলগুলোর বিপক্ষে খেলতে হবে বাংলাদেশ শ্রীলঙ্কা এবং বাকি দলগুলোর বিপক্ষে তাদের বিপক্ষে যদি নিয়মিত খেলি তাহলে আমাদের আরও উন্নতি হবে আই টকিং অবার ফ্রেন্ডস আই আমাদের ভক্তদের বলতে চাই তাদের প্রতি আমরা কৃতজ্ঞ সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচ হারের পর তাদের কান্নার ভিডিও দেখেছি আমরা তারা খুবই অনুপ্রেরণা দেয় এবং আমাদের ভালোবাসে ভবিষ্যতে আমরা ভালো খেলতে চাই এবং তাদের উপহার দিতে চাই অধিনায়ক হিসেবে আমি কিছুটা হতাশ তারাও অনেকটা হতাশ আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই I think uh, we missed in this tournament, uh, especially uh, as as a, as a captain. I, I feel a little disappointed, and I, I believe that they are also disappointed with these uh, losses, especially against South Africa. So I uh, just I want to say thank you for for your support. Thank you very much, Rohit, and all the very best for the future. Thank you.